শাশুড়ি আর ননদকে নিয়ে হঠাৎ করে চলে গিয়েছিলাম আমার বাপের বাড়িতে। আপনাদের ভাই আবার আজকে বলেছিল শাড়ি পরতে, তাই শাড়ি পরে গেছিলাম। সংগ্রামী তো বেশ কয়েকদিন থেকে আমার কাছে ঘ্যান ঘ্যান করতেছে যে চলো নানি বাসায় যাই, নানি বাসায় গিয়ে 1 মাস 10 দিন করে থাকবো। আমাকে বলে কি 100 দিন থাকবো, 200 দিন থাকবো, মানে সে 100 দিন 200 দিন বলতে অনেকগুলো দিন বুঝে। আচ্ছা যাই হোক, তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো? সেটা হচ্ছে সংগ্রামীর চুল এখন আগের থেকে কত বেশি স্ট্রেট এবং লম্বা হয়ে গেছে। আগে তো তোমরা সবাই সংগ্রামীর চুল দেখেছো কত বেশি কোকড়ানো ছিল, এন্ড আমি ওর চুল একদমই আঁচড়াইতে পারতাম না, ও খুবই কান্নাকাটি করতো। কিন্তু আলহামদুলিল্লাহ জাস্ট এই একটা কম্বো ব্যবহার করে কিন্তু সংগ্রামের চুল এতটা বেশি স্ট্রেট হয়ে গিয়েছে। আর তোমাদের যাদের বাচ্চাদের অনেক বেশি কোকড়ানো চুল, অনেক বেশি পাতলা চুল, চুল গজাচ্ছে না, চুল ঘন হচ্ছে না, লম্বা হচ্ছে না, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা তোমরা নিশ্চিন্তে ব্যবহার করাতে পারো। আমাদের প্রোডাক্ট সম্পূর্ণ বিএসটিআই অনুমোদিত, তাই কিন্তু কোনো সাইড ইফেক্টের কোনো ভয় নাই। তাই নিশ্চিন্তে আমাদের প্রোডাক্টটা একবার হলেও তোমার বাচ্চাকে ব্যবহার করিয়ে দেখো। আমাদের প্রোডাক্ট 1 বছর থেকে শুরু করে ছেলে মেয়ে, বড়রা ছোটরা সবাই ব্যবহার করতে পারবে। প্রোডাক্টের উপর কিন্তু ডিসকাউন্ট চলছে, সাথে ফুল ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিয়েছি। তাই যারা অর্ডার করতে চাও খুব তাড়াতাড়ি উপরে মেনশন করে দেওয়া পেজে গিয়ে অর্ডার করে ফেলো। দেখো সংগ্রামী তার বাবার সামনে গিয়ে কি রিয়াকশনটা দিল।